আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি খাসির পায়া মানে বন রান্না করব আর কি। নিয়ে নিলাম পেঁয়াজ, আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজ আসলে পরিচাত করা হচ্ছে। আমি আসলে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, আরও যা যা মানে আপনার আদা আছে, কাঁচামরিচ আছে, মানে আলুর সংমিশ্রণে খাসির পায়া রান্না করব। তখন আমার সাথেই আসলে আমি জানি না আজকের ভিডিওটা কেমন হবে। আমি পেঁয়াজ, রসুন এগুলো ধুয়ে নিচ্ছি, কাঁচামরিচ এগুলো ধুয়ে নিচ্ছি ভালোভাবে। তারপরে আমি আসলে এখন কেটে নিব আর কি সব। এই যে দেখতে পাচ্ছেন জিঞ্জেল মানে আদাগুলো আমি শুরুতেই পেস্ট করে নিচ্ছি আর কি। একদম পেস্ট হওয়ার পরেই আমি রান্নাটা শুরু করব। আপনারা দেখতে পাচ্ছেন, তখন আমার সাথে আসলে চমৎকার একটা মানে রেসিপি আমি আজকে তৈরি করতে যাচ্ছি। আমি মাঝে মধ্যে হলিডেতে এই সুন্দর সুন্দর রান্না করার চেষ্টা করি আর কি। এই যে দেখুন, আমি এখন খাসির পায়াগুলোকে মানে সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। কচি কচি করে পেঁয়াজগুলো কেটে নিলে বেটার হয়, কারণ বুঝে নিত পেঁয়াজ তো আর আস্তা খাওয়া যাবে না। সবগুলো কেটে নেওয়ার চেষ্টা করছি। তারপর কাঁচামূল কাঁচামরিচগুলো কেটে নেওয়ার চেষ্টা করছি। এই যে রসুন যতটুকু পারি আর কি, রসুনগুলো কিছুটা আদার সাথেও দেওয়া হয়েছে। তারপরে এই যে খাসির বনগুলো মানে কতটুকু হয়েছে এ মাঝে মধ্যে নাড়া দিয়ে দিচ্ছি, দিয়ে নিচ্ছি। তারপরে এখানে কিছু আমি আসলে হলুদ দিয়ে নিয়েছিলাম। পটেটোগুলো আমি ফ্রাই করার চেষ্টা করছি। কিছুটা তেলে ভাজা থাকলে এই পটেটোগুলোর আলাদা একটা ভিন্ন স্বাদ হয়। এই যে দেখতে পাচ্ছেন আমি জিঞ্জেলগুলো আসলে ইয়াতে দিয়ে নিচ্ছি আর কি, যেগুলো আমি পেস্ট করেছিলাম। তারপরে দেখুন তেলের সাথে সবগুলো দিয়ে নিয়ে নিলাম। সেটা হলো পেঁয়াজ আছে, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সবগুলো মানে যেটা হয় আর কি রান্না করার চেষ্টা করছি আর কি। আপনারা তখন আমার সাথে আজকে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এই দিক দিয়ে বনগুলো হয়ে গেছে, খাসির পায়াগুলো হয়ে গিয়েছে। আমি এখন মশলা দিয়ে নিচ্ছি, জিরা, তারপরে আপনার এই যে আমি মাঝে মধ্যে দেখিয়ে দিচ্ছি কোন কোন মশলাগুলো আমি ইয়েস মানে ইউজ করছি আর কি সবগুলো। এই যে এখন চিলি দিচ্ছি আর কি, যেটা হলো গুঁড়া মশলা, সবগুলো দিয়ে মরিচ দিয়ে সবগুলোকে একসাথে মিশ্রণ করে তারপরে অবশ্যই আমি এই যে এই মশলাটা আসলে এটা একটা পাঁচফোড়নের মতো, যেটা আলাদা একটা স্বাদ তৈরি করে। কিছুটা পানি দিয়ে নিলাম, কারণ এগুলো আমার কষিয়ে নিতে হবে। পেঁয়াজ, রসুন, আদা কিছুটা ঢাকনা দিয়ে ডেকে আমি এগুলোকে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন যেটা করব আর কি, সবগুলো কষিয়ে নেওয়ার পরে এখন আমি খাসির পায়াগুলো মানে বনগুলো আমি দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন যেগুলো সিদ্ধ করেছিলাম সেগুলো আমি দিয়ে নিচ্ছি।
সবগুলো একসাথে দেওয়ার পরে একটা চমৎকার স্মাইল বের হয়। আমি আমার আমার মতো করে আজকে রেসিপিটা তৈরি করেছি। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে। যদি এরকম রেসিপি, এরকম ভিডিও পেতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। আমি চেষ্টা করছি যে এখন থেকে কুকিং ভিডিওটা করলে মন্দ হয় না। এখানে কতটুকু আর খরচ হয়েছে তারপরেও আমি চেষ্টা করছি আর কি। এই যে দেখুন আমার রান্না প্রায় শেষ পর্যায়ে আছে। এই একটা পেঁয়া মানে তেজপাতা একটা পড়ে গেছে, এটা ব্যাপার না। হুম আমি আমার সোলার চারপাশটা একটু ক্লিন করে নিচ্ছি আর কি। এটা তো বুঝে নেই, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, তাই পরিষ্কার থাকতে হবে। আর যাই করি না কেন পরিষ্কারের মধ্যেই সব সুখ বিরাজ করে। এখন আমার রান্না প্রায় শেষ অংশে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি। ধনিয়া পাতার আলাদা একটা স্মাইল আছে যেটা খাবারের সময় বোঝা যায় আর কি। আমি ধনিয়া পাতাগুলো সুন্দর করে দিয়ে নিয়েছি নিজে নিজেই যতটুকু পারি আর কি। দেখুন আমার রান্না প্রায় কমপ্লিট। আপনাদের কাছে আসলে কতটুকু ভালো লেগেছে সেটা আমি জানি না, তবে রান্নাটা কিন্তু চমৎকার। তবে আমি আজকে নিয়ত করেছি যে আমি বাহিরে খাবো। আমি এখন খোলা আকাশের নিচে চলে এসেছি। এখন অবশ্যই আমি এসেই দোকান থেকে একটা শসা নিয়ে নিলাম। শসাটা মানে মানে আগেই ছোলাগুলো পেলে ফেলে দেওয়ার চেষ্টা করছি, তারপরে শসাটা কেটে নেব। আর খাবারের প্রতিটা খাবারের সাথে একটু শসা হলে মন্দ হয় না। শসাগুলো কুচি কুচি করে কেটে নিয়ে আমি কিন্তু এখন এই যে বন খাসির পায়াগুলো যেটা রান্না করেছিলাম, এই যে আমার কাছে খুব ভালো লাগছে। আসলেই চমৎকার একটা পরিবেশনা ছিল, খেতে খুব ভালো লাগছিল। আপনার এই যে পেঁয়াজ, শসা এবং যে কারিটা আমি মেক করেছি সেটা হলো খাসির পায়া রান্নাটা চমৎকার হয়েছে, আমার কাছে খুব ভালো লেগেছে। আপনাদের কাছে আসলে কতটুকু ভালো লাগবে, যদি কখনো কারোর সাথে দেখা হয় এরকম একটা খাবার সবার সাথে শেয়ার করার চেষ্টা করব। মানে অসাধারণ একটা পরিবেশনা ছিল।